পাতাটা, হ্যাঁ, এটা যে আঁকছে এটা কিন্তু ছত্রাক না, এটা একটা পোকা, এটার নাম লিপ মাইনার।
হুম, এটা কি তাইলে? হুম,
এটাকে বাংলা বলে পাতা সুড়ঙ্গকারী পোকা। এটা কিন্তু এটার জন্য আপনি কি ইউজ করেন?
আমরা তো এটার জন্য ওই যে ফুয়ার ওষুধ দেয়, ওই যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড মারলে, এরপরে ওই যে এটা মারলে।
এটা এটা এটার কারণে কিন্তু এটা এটার কারণে কিন্তু এই রোগটা বাড়ছে। হ্যাঁ, না ওটা এটা যাইতো না, আমি বই আপনার বলি, এটার জন্য একটা থায়াপিট একটা ওষুধ আছে, থায়াপিটটা দিবেন আর লগে ফাইটার বা সিট্রিন দিবেন, এক মিলি করে দেবেন, একশো একশো কাজ করবো।
হুম,
কিন্তু ইমিটাফও ওই, হ্যাঁ না না এই সুন্দর হলে এই সমস্যাটা, এটা কিন্তু ফুকা।
আমরা কভার দিই, কভার দিলে আছে না, এটা পাতাটা সুন্দর হয় না কভারটা।
আর এই যে সমস্যাটা কপার, এটার জন্য কপার দিতে পারবেন। এই যে মসমুচ্চা কপার বা ক্যাকটাস আছে না, ক্যাকটাস দিলে জাগাত ভালো যাবে একবার জাগাত, এই শুকনা হুম পরিষ্কার হইব।
কভার দিলে পাতাটা পরিষ্কার হয়, গাছটা নরম হয়।
আপনার যে এটার জন্য ক্যাকটাস দিলে একবার হান্ড্রেড পার্সেন্ট জাগাত দেওয়া যাবো।
না, আমরা কভার দিই, কভার দিলে পাতাটা নরম হইতেছে, পাতাটা সুন্দর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এটা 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 পরবর্তী আমি বলি এই সমস্যা রয়েছে না, আপনি ক্যাকটাস দিবেন, এগুলা সব নতুন হয়ে যাবো, নতুন পাতা দিব।
হুম হুম।
হ্যাঁ, তবে এই সিস্টেমটা আমার কাছে পছন্দ হয়েছে। হ্যাঁ, আপনারা কৃষির প্রতি।